বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল-কাহফ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সব প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন এবং এতে কোনো প্রকার বক্রতা রাখেননি। কাইয়িমান লিয়ুনজিরা বা'সান শাদীদাম মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা। এটি সোজাসুজি কিতাব, যাতে তিনি কঠোর শাস্তির বিষয়ে সতর্ক করেন এবং মুমিনদের সুসংবাদ দেন যারা সৎকর্ম করে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। মা কিসিনা ফিহি আবাদান, যেখানে তারা চিরকাল অবস্থান করবে। ওয়ায়ুনজিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান, আর তাদেরকে সতর্ক করার জন্য যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইয়াকুলুনা ইল্লা কাযিবা। তাদের কাছে এ বিষয়ে কোনো জ্ঞান নেই, তাদের পূর্বপুরুষদের কাছেও ছিল না। তাদের মুখ থেকে যা বের হয় তা এক ভয়ঙ্কর কথা, তারা কেবল মিথ্যাই বলে। সংক্ষিপ্ত তাফসির। আয়াত ১, আল্লাহ প্রশংসিত, তিনি এমন কিতাব নাজিল করেছেন যাতে কোনো সন্দেহ বা বক্রতা নেই। আয়াত ২ থেকে ৩, কোরআন এসেছে মানুষকে কঠোর শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং সৎকর্মশীল মুমিনদের সুসংবাদ দেওয়ার জন্য, তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। আয়াত ৪ থেকে ৫, যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন তাদের অজ্ঞতা ও মিথ্যাচার স্পষ্ট করা হয়েছে। এই সূরার একটি বিশেষ ঘটনা আসহাবে কাহাফ, গুহাবাসীদের ঘটনা। একদল যুবক তাদের সমাজের শিরক ও অবাধ্যতা থেকে আল্লাহকে রক্ষা করার জন্য পালিয়ে একটি গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দিলেন বহু শতাব্দীর জন্য। পরে যখন তারা জাগল তখন তারা বুঝতে পারল তারা দীর্ঘ সময় ঘুম পেয়েছিল। এই ঘটনা আল্লাহর কুদরতের একটি মহা নিদর্শন, যা প্রমাণ করে আল্লাহ মৃত্যু পরবর্তী জীবনে পুনরুত্থান করতে সক্ষম।